পারে না। চেয়ে চেয়ে কত লিয়ে যাবো, কত লিয়ে আসবো, কত একটা কথা বলেছে না। ও যেখানে কথা ছেলে মেয়ে কি স্ত্রী।
গরিবের উন্নয়ন করব আমি। এই মতিউর রহমান
লেন কাকা,
কথা দিয়ে কথা
আপনাকে 25,000 টাকার চেক আমি দিনু, ঠিক আছে? যখন অপারেশনে যাবে তখন ফের আমার সাথে দেখা করবেন, ফের আমি যত ই করবো, ঠিক আছে কাকি? ঠিক আছে তো? রাখেন, এটা রাখেন, চেকটা রাখেন, ঠিক আছে। পারছেন? আমি বলছি তো পারছেন? দেন আপনাকে তো আমি যেটা মদত করব আমি করছি, বাকি আমি দোয়া করবো আপনার লেগে যে আপনি ভালো হয়ে যান। না, হাত ধরিয়ে না, হাত ধরিয়ে না, হাত ধরিয়ে না। আর আপনার যখন মেয়ের বিয়ে হবে, যখন বিয়ের কাম আসবে, তখন আমার সাথে ফের দেখা করবে, ঠিক আছে? শিলিগুড়ি। জমি জমা বিলকুল, ঝুটা কথা তো বলো না।
না, কিছু নাই। মাটির ঘরে থাকছে, আপনি যেতে পারেন, দেখতে পারেন।
একটু ঘুরেন তো, ঘুরেন তো। একটু, একটু, একটু ঘাটটা ঘুরেন, ঘাটটা। হ্যাঁ, ও। ঠিক, ঠিক। মানে কতদিন থেকে হয়েছে এটা?
তাতে এই অসুখ সব কোনো বিছানা পেছানা পায়খানা সব। এই হাত পা সব পিয়ারলিস। ওই যে মাথাতে ব্লাড উঠতে নেই, দেখছি আর দিছে।
ছেলে পিলে বিলকুলই নেই, একটাই বেটা আছে?
একটাই বেটা তো না।
ছোট?
হ্যাঁ।
নাবালক?
আর পাঁচটা মেয়ে গেলা বড়।
মানে বেটি,
তিন মেয়ের বিয়ে দিচ্ছি, দুটা মেয়ে আছে, এটা মেয়ের বিয়ে দিতে পারি না। এর লেগে 4 লাখ চলে গেছে। গ্রামের লোক সব দিয়েছিল, তালসুড়ের লোক, বাজার শহর মানে সব দিয়েছিল, তুলে পেয়ে ছুটিয়ে নিয়ে এসছি। এবার 3 লাখ লাগবে তো কি দিয়ে ভেড়াইতে নিয়ে যাবো?
বাড়ি কোথায় বললে?
এই পশ্চিম বেলসুড়, এই তালসুড়।
পশ্চিম বেলসুড়, তালসুড়। ও।
মানে বিটনের।
লেন কাকা, আপনাকে 25,000 টাকার চেক আমি দিনু, ঠিক আছে? যখন অপারেশনে যাবে তখন ফের আমার সাথে দেখা করবেন, ফের আমি যত ই করবো, ঠিক আছে কাকি? ঠিক আছে তো? রাখেন, এটা রাখেন, চেকটা রাখেন, ঠিক আছে।